আপনার পড়াশোনা কতটুকু আমি ক্লাস 9 পর্যন্ত ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করেছেন আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার মা আছে আমার ছোট বোন আছে আপনার বাবার কি হয়েছে হ্যাঁ আমার বাবা আজকে 13 বছর হলো আমার ছোট বোন যখন পেটে আসছে আমার বাবা বিয়ে বলে চলে গেছে ঠিক আছে তার সাথে আর কোনো যোগাযোগ নেই সে বেঁচে আছে কিনা সেটাও আমরা জানি না তাহলে আপনার ফ্যামিলি চলে কিভাবে আমি বাসায় কাজ করছি আমার আম্মু বাসায় কাজ করতেছে এখন অনেক খারাপ অবস্থায় আছে হ্যাঁ ভাই একদম নিম্ন ফ্যামিলি আচ্ছা প্রতিবেদনে আসার মূল কারণটা কি আপু ভাই আমি যেহেতু গ্রামে থাকি গ্রামের মেয়ে আপনি তো বুঝিনি একটা মেয়ে 18 বছর হইলে নানান ধরনের কথা হয় যেহেতু আমি পরিপূর্ণ একজন তরুণী আমার বয়স 23 মূলত এমনের একটা মানুষের জন্য আসছি যে আমাকে বিয়ে করবে আপনার মানে পার্সোনাল কোনো চয়েস আছে যে এমন লোক লাগবে বলতে পারেন বল কই হ্যাঁ সবাই একটা পছন্দ আছে আমার হাজবেন্ড যে হবে সে আমাকে ভালোবাসবে আমার বাবার মতো আমার হাত না ছেড়ে যাবে আর আমাকে ভালোবাসতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এই আচ্ছা আমাদের ভিডিও দেশ ও বাইরে থেকে অনেক মানুষ দেখে যদি এমন কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন যে আপনার দায়িত্ব নিতে চায় কিন্তু তার বয়স 50 কিংবা 60 বছর তাহলে কোনো সমস্যা আছে না ভাই কোনো সমস্যা নেই আর বয়সটা কি ভাই বয়স দিয়ে পানি খাবো

তাহলে বোন আপনার পার্সোনাল নাম্বারটা দিয়ে দেন ভাইয়া ফোন তো ছিল কিন্তু এই ছাত্র আন্দোলনে ফোন চুরি হয়ে গেছে এখন ফোন কেনার মতো সামর্থ্য নাই আমার কাছে ও আচ্ছা সুপ্রিয় দর্শক ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে বোনটির পার্সোনাল কোনো ফোন নাই আপনারা যদি চান তাহলে আমরা ইনশাআল্লাহ যোগাযোগ করিয়ে দেব ইনশাআল্লাহ আচ্ছা বোন বিয়ের পরে সবারই স্বপ্ন থাকে জামাই কিনে ঘুরতে যাবে আপনি কোথায় যাবেন আমার জামাই আমাকে যদি মানে কবরও নিয়ে যাবে সেখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ জামাইকে কি নামে ডাকবেন সেটা আপনাকে কেন বলি সিক্রেট আচ্ছা যাই হোক দর্শক ওর জামাইকে কি নামে ডাকবে সে আমাকে বলে নাই অবশ্যই যে জামাই হবে তাকে বলবে আর বোনটি মন মানসিকতা অনেক ভালো যদি কেউ যোগাযোগ করতে চান ইনশাল্লাহ ভালো একটা মেয়ে আমাদের বইলেন ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করে দেবো ওকে বল ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম